প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে আটা ভাঙানোর জাতাকল কিভাবে নিজের থেকেই ঘুরতে শুরু করেছিল। দর্শক, একবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে আগমন করলেন। তিনি দেখতে পেলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে জাতাকল ঘুরিয়ে আটা তৈরি করছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সাইয়্যিদানা, আমি তো আপনার খেদমতের জন্যই এখানে এসেছি, আপনি অনুমতি দিলে আমি বাকি আটা ভাঙানোর কাজটুকু করে দিতে চাই। আমার প্রিয় রাসূলের কন্যাকে সাহায্য করতে পারলে আমি নিজেই ধন্য হব। আর যদি আপনি নিজেই সেই কাজটি করতে চান তাহলে আমি শিশু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাশোনার দায়িত্ব নিচ্ছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখাশোনা সবচেয়ে ভালো করতে পারি, অতএব আমি তাকে কোলে নিচ্ছি, তুমি জাতা ঘোরাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে রাজি হয়ে গেলেন। এরপর তিনি অনেকক্ষণ সময় ধরেই জাতাকল ঘোরাতে লাগলেন। মূলত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একা একা ঘরে রেখে হযরত আলী বিভিন্ন কাজে বেশ কিছুদিন যাবৎ বাইরে ছিলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি অনেকক্ষণ ধরে জাতাকল ঘোরালাম এবং আটা ভাঙাতে লাগলাম, কিন্তু নামাজের আজান হওয়া মাত্রই আমি তাড়াতাড়ি মসজিদের দিকে চলে গেলাম। হঠাৎ করে আমার মনে হলো আমি এতটুকু পরিমাণ আটা ভাঙাতে পারিনি, যার ফলে ইমাম হুসাইনকে একটি রুটি বানিয়ে দেওয়া যায়। এদিকে নামাজেরও সময় চলে যাচ্ছে। আমি তাড়াহুড়া করে নামাজের জন্য মসজিদের দিকে রওনা হলাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করলাম। নামাজের পর আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরো ঘটনা খুলে বললাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলো যে ফাতেমা এতটাই কষ্ট করছে যে একদিকে সন্তানের লালন পালন, অন্যদিকে গম ভাঙিয়ে আটা তৈরি করা, এমনকি হোসাইনকে একটি রুটি বানিয়ে দেওয়ার মতন আটাও তৈরি করতে পারেনি, বিষয়টি অনুধাবন করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত লজ্জিত হলেন। স্ত্রীর প্রয়োজনে তিনি তার পাশে থাকতে পারলেন না। বৃদ্ধ সালমান ফার্সিকে তার খেদমতে হাজির হতে হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে কেঁদে ফেললেন। তিনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন। কিন্তু এর কিছু সময় পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে মসজিদে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মসজিদ থেকে বের হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলাম। আমি সেখানে গিয়ে দেখতে পারলাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছেন আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপর শুয়ে ঘুমাচ্ছে। আর আমি দেখতে পেলাম আটা ভাঙানোর জাতাকল নিজের থেকেই ঘুরে চলছে। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে আলী, তুমি জানো না যে আল্লাহ তাআলার এমন কিছু ফেরেশতা রয়েছে যারা জমিনের বুকে ঘুরে বেড়ায়, যাতে করে তারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার বংশধরদের খেদমত করতে পারে এবং কিয়ামত পর্যন্ত আমার বংশধরদের খেদমত করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আওলাদে রাসূলদের মধ্যে এখনো অনেক হক্কানি আল্লাহর বান্দা রয়েছেন যাদের ব্যক্তিগত জীবনে এমন অনেক অলৌকিক ঘটনা দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে রাসূলের প্রতি সম্মান প্রদর্শন করার তৌফিক দান করুন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।